ধন্যি মেয়ে একটি বাংলা হাস্যরসাত্মক রোমান্টিক চলচ্চিত্র। এই ছবিটি অরিন্দম মুখোপাধ্যায়ের পরিচালনায় উনিশশো একাত্তর সালে মুক্তি পায়। এই ছবির সুরকার ছিলেন নচিকেতা ঘোষ। এই সিনেমার চিত্রগ্রহণ হয় হাওড়া জেলার জগৎবল্লভপুরে। এবার গল্পে আসি। কলকাতার সচ্ছল ব্যবসায়ী কালীগতি দত্ত বা উত্তম কুমার ফুটবল পাগল মানুষ। তার নিজের ক্লাব সর্বমঙ্গলা স্পোর্টিং ক্লাবের প্রধান খেলোয়াড় তার ভাই বগলা ও শ্যালক ঘণ্টেশ্বর। নিঃসন্তান কালীগতি ও তার স্ত্রী বগলাকে পুত্রস্নেহে মানুষ করেন। তার দল হাড়ভাঙা গ্রামের শিল্ড ফাইনাল খেলতে যায়। ম্যাচ জিতলেও গ্রামের জমিদার ও হাড়ভাঙা ক্লাবের সভাপতি গোবর্ধন চৌধুরী তার ভগ্নী মনসার সঙ্গে জোর করে বগলার বিয়ে দেন। মনসা অনাথ অবহেলায় মামার বাড়িতে মানুষ, কিন্তু বগলার বাড়িতে গিয়ে সবার প্রিয় পাত্রী হয়ে ওঠে। কিন্তু কালীগতি এই বিবাহ স্বীকার করেননি। তবুও বগলা ও মনসার মধ্যে মধুর সম্পর্ক গড়ে ওঠে। মনসাকে জোর করে তার বাড়িতে ফেরত পাঠিয়ে দেয় কালীগতি। শিল্ড ফাইনালের বদলা নিতে দলবল নিয়ে কালীগতি আবার যান হাড়ভাঙা গ্রামে। সেখান থেকে ম্যাচ জিতে মনসাকে নিয়ে কলকাতায় ফিরে আসেন কালীগতি দত্ত। অসাধারণ হাস্যরসাত্মক চলচ্চিত্রটি এইভাবেই শেষ হয়। ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার এবং ধন্যবাদ।